ভোট মহে সাড় বাহা ভাঁয়ার গে তৈ খোঁজ ভোট মহে সাড় বাহা ভাঁয়ার গে তৈ হারা তোরা ডগু মনে দুলড়ে গেতই তৈ খোঁজ আখড়ারে তুমদা টামাক রুসিকা বাংখান এড়েগে হারা জীবন অক্তরে জুরি বাংখান দো মিছে গে সোহাগ দুলর সেপিবিল সিবিল সোহাগ দুলর সেপিবিল সিবিল গুড় গোতম খন হো সিবিল কিরিন তেহ বাকো এমো কয় তেহ বাকো এমো হরবীর রে হালাং তেহ বাং নামো দুলর বাংখান দো দুলর বাংক এম মেনা কুচি রেগে হতত দশে বিল কুচি রেগে হতত দশে বিল পাকট লেন খান দো জুয়ার রেগে দুলের দশে বিল হারাম বুঢ়ি লেন খান দো বাঙা সারিছেন মেটান কড়া যদি মনে আ মেটান কড়া যদি মনে আ হাপে সে দশ বছর গান বাই বাপলা আপ এনতে রহ উনি নাওয়া মডেল বাইক মোবাইল লেখান কুড়ি নামিয়াম আর মেটান কুড়ি যদি মনিয়া হাপে দশ বছর গান পরে বাপলা এনখানী মারে সার্জন মুঠা উমেরান কড়ায় নামে সারি সের দুল দুপল পাপ তো দুল দুর্প তো ভুল দুল দুপল সগাই চলেক উমুল